জগন্নাথ বানানোর পরে কি ঘটেছিল আর জগন্নাথ বানানোর বুদ্ধি বা কার ছিল আর এই কাজটা আমরা কিভাবে কমপ্লিট করলাম সবাই মিলে, তো এই সমস্তই A to Z আজকে তোমাদের সাথে এই ভিডিওতে আমি শেয়ার করব। আমার স্টুডেন্ট প্রসেনজিৎ অনেক দিন ধরেই বলছে যে দিদি তুমি একটা কোনো ক্রিয়েটিভ শ্যুট করো। শুধু প্রসেনজিৎই না, আমার অনেক স্টুডেন্টই আমাকে অনেকবার বলেছে, কিন্তু আমি কোনোদিন এই ক্রিয়েটিভ শ্যুট নিয়ে কখনো কিছু ভাবিনি। কিন্তু এইবার 2 দিনের মধ্যে আমরা সবাই মিলে এই অ্যারেঞ্জমেন্টটা করে ফেলেছিলাম। জগন্নাথের ড্রেস থেকে শুরু করে মেকআপ, আয়, পাগড়ি কিভাবে করব সেই বুদ্ধিটা আমারই ছিল, আর এই বুদ্ধিতে হেল্প করেছিল প্রসেনজিৎ। আর সেই বুদ্ধিটাকে বাস্তবে রূপান্তর করতে সাহায্য করেছিল আমার হাজব্যান্ড। বুদ্ধি থাকলেও ও ছাড়া হয়তো কোনো কিছুই বাস্তবে রূপান্তর করাটা সম্ভব হতো না।
মুখ ঢেকে কেন? তো দেখা।
আর এদিকে জগন্নাথ সাজের প্রবল ইচ্ছা মনে নিয়ে জীবনে প্রথম দাড়ি গোঁফ কেটে হাজির হয়েছে প্রসেনজিৎ। জগন্নাথের ড্রেসটা কাটিং করেছে আমার হাজব্যান্ড আর বানিয়েছে প্রসেনজিৎ নিজেই। জগন্নাথের হাত, ড্রেস, পাগড়ি সমস্ত কিছুই আমাদের বাড়িতে বানানো হয়েছিল, আর জুয়েলারি দিয়ে হেল্প করেছিল আমাকে পিউ।
এটা আমার ফার্স্ট টাইম কাজ, সেই জন্য আমি ভেবেছিলাম যে সব কিছু ঠিক করে হবে কি না, একটু নার্ভাসও ছিলাম। কিন্তু যতই হোক একটা ভগবানের মুখ একটা মানুষের মুখের ওপর স্থাপন করা, সেই জন্য প্রথমে একটু টেনশন হলেও পরে যে আমার চিন্তাভাবনাটাকে আমি এইভাবে বাস্তবে রূপান্তর করতে পেরেছি, এটাই আমার কাছে অনেক।
আর আমি যে কতটা সাকসেস হয়েছি সেটা আমি বুঝতে পেরেছি জগন্নাথ বানানোর পরে, কারণ জগন্নাথ বানানোর পরে যেটা ঘটেছিল সেটা আমার এক্সপেকটেশনের অনেক বাইরে, সেটা তো অবশ্যই বলবো। কিন্তু তার আগে বলে নিই, জগন্নাথের জুয়েলারিটা বাদ দিয়ে শুধুমাত্র বাদ বাকি সমস্ত কিছু আমাদের তৈরি করা। আর শুধুমাত্র ড্রেস বানালেই তো হবে না, সেই ড্রেসটাকে কিভাবে পরালে জগন্নাথের মতো লাগবে, তার হাতটাকে কিভাবে সেট করলে জগন্নাথের মতো লাগবে, এমনকি মেকআপটা কিভাবে করা, সেই সমস্ত কিছুই আমাদের চিন্তাভাবনা করে আমাদের বাড়িতে করা। মেকআপটা যদিও আমিই করেছি পুরোটা, চিন্তাভাবনাটাও আমারই ছিল বেশিরভাগটা, কিন্তু সেটাকে রূপদান করেছে ওরা আর আমিও, সবাই মিলে আমরা এই কাজটা কমপ্লিট করেছি। আর তোমরাও এই ভিডিওটা, এই জগন্নাথের যে ভিডিওগুলো আমি পোস্ট করেছি, তোমরা অনেক ভালোবাসা, অনেক লাইক, কমেন্টস করেছো, শেয়ার করেছো, তার জন্য তোমাদের অনেক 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 ধন্যবাদ। আর এখানে আমাদের মামনিও আমাদেরকে ফুল ছড়ানোতে হেল্প করেছিল জগন্নাথের মাথায় আমরা যখন ফুল ছড়াচ্ছিলাম, সেই জন্য এই কাজে আমাকে সবাই হেল্প করেছে।
এই তো আমি নিয়ে নিলাম। হ্যালো, কিছু বলুন জগন্নাথ দেব, আপনি কিছু বলুন।
সবাইকে অনেক ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য।
আশীর্বাদ করি যুগে যুগে এইভাবে জগন্নাথ বানাতে থাকো সবাইকে।
আর জগন্নাথ বানানোর পরে যেটা হয়েছিল সেটা তোমাদের সাথে শেয়ার করি। জগন্নাথ বানানোর পর প্রথম যাদের যাদের ছবি দেখানো বা ভিডিও দেখানো হয়েছিল তারা কেউই বিশ্বাস করেনি যে এটা একটা মানুষের ওপর করা। তারা কয়েকজন এটাও বলেছিল যে এটা কোন মন্দিরের ছবি, আর তখনই আমি ভেবে নিয়েছিলাম যে এটাই আমার সাকসেস। আর তোমাদের কেমন লেগেছে পুরোটা তোমরা কিন্তু আরও একবার কমেন্টস করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও।
তোমার কেমন লাগলো বলো জগন্নাথ সাজিয়ে?
আমার ফার্স্ট টাইম অভিজ্ঞতা, দেখতে যতটা সোজা লাগে করতে ততটাই কঠিন লাগে।
কঠিন, আমার স্বাদ মিটে গেছে,
সবই মানে কঠিন মনে করলে সবই কঠিন, সহজ মনে করলে সবই সহজ, কিন্তু তবুও দেখতে যতটা সোজা ভেবেছিলাম ততটা সহজ না।
কিন্তু যতটা আমার সহজ লাগে ততটা নয়। আমার স্বাদ মিটে গেছে জগন্নাথ সাজে।
মাথাটা কেমন ভারী লাগছে।
আমি এরকম করে ছবি তুলছিলাম তো, আমার মাথাটা এরকম পেছন দিকে হেলে যাচ্ছে এভাবে বারবার। হ্যাঁ,
তাহলে ভগবান হওয়া কতটা কঠিন।
আমরা কি আর ভগবান হতে পারবো? এর মধ্যে আর কিছু নেই তো?
সেটাই।
না না।